কোভিড-19 করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্টের সংক্রমণ ক্রমশ বাড়ছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ও আইসিডিডিআরবি উপদেষ্টা বলেন, বর্তমান করোনার সংক্রমণ বাড়লেও তা নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই। সচেতনতা, ব্যক্তিগত সুরক্ষা ও স্বাস্থ্যবিধি মেনে চললে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। সিঙ্গাপুরের ডাক্তাররা আবিষ্কার করেছে কোভিড-19-এর সফল ঔষধ। কি সেই ঔষধ? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সিঙ্গাপুর বিশ্বের প্রথম দেশ হিসেবে কোভিড-19 আক্রান্ত মৃতদেহের পোস্টমর্টেম সম্পন্ন করেছে। গভীর তদন্তের পর তারা আবিষ্কার করেছে যে কোভিড-19 কোনো ভাইরাস নয়, বরং এটি এক ধরনের ব্যাকটেরিয়া যা রেডিয়েশনের সংস্পর্শে এসে মানুষের মৃত্যু ঘটায় রক্ত জমাট বাঁধার মাধ্যমে। তারা দেখতে পেয়েছে যে কোভিড-19 রোগের ফলে রক্ত জমাট বাঁধে, যা মানুষের শিরায় জমে শ্বাস প্রশ্বাসের সমস্যা সৃষ্টি করে, কারণ এতে মস্তিষ্ক, হৃৎপিণ্ড ও ফুসফুসে অক্সিজেন পৌঁছাতে পারে না, ফলে মানুষ দ্রুত মৃত্যুবরণ করে। শ্বাসকষ্টের কারণ অনুসন্ধানের জন্য সিঙ্গাপুরের ডাক্তাররা WHO এর প্রোটোকল অনুসরণ না করে কোভিড-19 রোগীর ময়নাতদন্ত করেন। ময়নাতদন্তে হাত, পা ও শরীরের অন্যান্য অংশ খোলার পর তারা দেখতে পান যে রক্তনালীগুলো প্রসারিত ও জমাট বাঁধা রক্তে পূর্ণ, যা রক্ত প্রবাহ ব্যাহত করে এবং অক্সিজেন সরবরাহ কমিয়ে মৃত্যুর কারণ হয়। এই গবেষণা জানার পর সিঙ্গাপুরের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে সাথে চিকিৎসার প্রোটোকল পরিবর্তন করে তাদের রোগীদের অ্যাসপিরিন 100 মিলিগ্রাম এবং ইমরোম্যাক দিতে শুরু করে। ফলস্বরূপ রোগীরা সুস্থ হতে শুরু করে এবং দ্রুত তাদের অবস্থার উন্নতি ঘটে। সিঙ্গাপুর সরকার একদিনে 14,000 রোগীকে সুস্থ ঘোষণা করে বাড়ি পাঠিয়ে দেয়। বিজ্ঞানভিত্তিক পর্যবেক্ষণের পর সিঙ্গাপুরের ডাক্তাররা জানান যে এটি একটি বৈশ্বিক প্রতারণা ছিল। এটি ভাইরাস নয়, এটি রক্তনালীর ভেতরে রক্ত জমাট বাঁধার একটি অবস্থা। গবেষণা অনুযায়ী সম্ভাব্য ঔষধ: অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, প্রদাহনাশক ঔষধ, রক্ত পাতলা করার ঔষধ, অ্যাসপিরিন, প্যারাসিটামল 650 মিলিগ্রাম। এটি প্রমাণ করে যে রোগটি নিরাময়যোগ্য। বিশেষ দ্রষ্টব্য, কোনো ঔষধ চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। সিঙ্গাপুরের বিজ্ঞানীরা আরও বলেন যে ভেন্টিলেটর এবং আইসিইউ কখনোই প্রয়োজন ছিল না। এ সম্পর্কিত প্রোটোকল সিঙ্গাপুরে ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। চীন এটি আগেই জানত, কিন্তু কখনো তা প্রকাশ করেনি। এই তথ্য আপনার পরিবার, প্রতিবেশী, পরিচিতজন, বন্ধু ও সহকর্মীদের সঙ্গে শেয়ার করুন, যেন তারা কোভিড-19 নিয়ে আতঙ্কিত না হয় এবং বুঝতে পারে এটি ভাইরাস নয়, বরং রেডিয়েশনে সংক্রমিত একটি ব্যাকটেরিয়া। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কেবল তাদেরই সতর্ক থাকা উচিত। এই রেডিয়েশনই প্রদাহ এবং হাইপক্সিয়া ঘটায়। আক্রান্তদের অ্যাসপিরিন 100 মিলিগ্রাম এবং অ্যাপ্রনিক অথবা প্যারাসিটামল 650 মিলিগ্রাম গ্রহণ করতে বলা হয়েছে। তথ্যসূত্র সিঙ্গাপুর স্বাস্থ্য মন্ত্রণালয়।